আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে করে দেখাবো লাউয়ের চুলকা ভাজি রেসিপি। আর এই লাউয়ের চুলকা ভাজিটা কিন্তু একটা মাথা নষ্ট করার মতো একটা রেসিপি, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝবেনই না। লাউয়ের চুলকা ভাজি রেসিপিটা আমি কিভাবে আজকে ভাজি করব আপনারা আশা করি ফুল ভিডিওটা না টেনে দেখতে থাকবেন। আমি এখানে লাউয়ের চুলকা নিয়েছি, আর নিয়েছি একটি আলু, নিয়েছি এই দুটি পেঁয়াজ আর একটি রসুন, আর একটি পেঁয়াজ দেখা যাচ্ছে না। আর আমি এখন এই লাউয়ের চুলকাগুলো খুব ভালো করে বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিব। আর আমি কিন্তু লাউটা কাটার সময় লাউয়ের চুলকাটা কিন্তু একটু ভারী ভারী করেই কেটে নিয়েছি। আর আপনারা যদি এই লাউয়ের চুলকাটা ভাজি করে খেতে চান আমার মতো কিন্তু এইভাবে একটু ভারী ভারী করেই কিন্তু লাউ থেকে কেটে নিতে হবে। লাউয়ের চোলকাটা যদি পাতলা হয় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না, ছাপা ছাপা লাগে। তো দেখুন কত সুন্দর মিহি করে আমি এইভাবেই কেটে নিব। এই আমার সবগুলা এই আলু আর এবং এই লাউ চোলকাগুলো কেটে নেওয়া হয়ে গেছে খুব মিহিভাবে। এখন আমি ধুয়ে ভালো মতো করে পরিষ্কার করে পানি দিয়ে দু তিনবার ধুয়ে নিয়েছি। এখন আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধতে বসিয়ে দিব ঢাকনা দিয়ে ঢেকে। আর আমি কিন্তু ঢাকনা খুলে কতক্ষণ পর পর নাড়ে ছেড়ে দিছিলাম। আর এইভাবে কিন্তু এই সিদ্ধ হয়ে গেলে তারপর আমি রান্নাতে চলে যাব। এই চুলাতে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিব তিনটা লাল মরিচ। আপনারা যখন এই লাউ চুলকাটা সিদ্ধ করবেন তখন একটু নেড়ে চেড়ে দিবেন ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর, এই তা তাহলে কিন্তু এটা সবুজ সবুজ থাকবে। আর যদি আপনারা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু এটা কালারটা একদমই লাল হয়ে যাবে। এখন আমি দিয়ে দিয়েছি রসুন কুচি, এই পেঁয়াজ কুচি, আর দিয়েছি তিন চারটা কাঁচামরিচ ফালি করে। আর আমি কিন্তু এখানে আরও কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করব এই রান্নাতে, কিন্তু এখন আমি দিব না, কারণ এখন দিলে এই কাঁচামরিচের যে গুণাগুণটা নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এই একটু কাঁচা কাঁচা থাকলে কিন্তু কাঁচামরিচটা খেতেও ভালো লাগে, এই জন্য আর কি আমি পরে ব্যবহার করব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়া, সামান্য পরিমাণে একটু হালকা কালারের জন্য। তারপরে আমি এখানে একটা চামচ দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া। এই তারপর এখন আমি দিয়ে দিব এই সিদ্ধ করে রাখা ওই লাউ চুলকাগুলা। এইভাবেই নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে এই ভাজিটা আমি ভেজে নিব। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর ওই যে বলেছিলাম না কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, এখন আমি এই এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর দিয়ে দিব এই ধনিয়া পাতা কুচি। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। যত বেশি ভাজতে পারেন ততই ভাজি স্বাদটা বেড়ে যাবে।
খেতেও খুব ভালো লাগে। তো আপনাদের কাছে যদি আমার আজকের এই লাউয়ের চুলকা ভাজি রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, এই খেয়ে দেখবেন কেমন হয়েছে আর কমেন্টে আমাকে জানাবেন। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আপনাদের কাছে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যেন পৌঁছে যায়। আর হচ্ছে কি, এই লাউটা বাজার থেকে যদি নিয়ে আসে, তারপর নিয়ে এসে বলবে যে এই লাউটা দেখো আগে কেটে করা কিনা, করা হলে কিন্তু আমার লাউ চুলকাটা ভাজি করে দিবে। লাউ চুলকাটা ভাজি করলে আসলে সবাই তৃপ্তি সহকারে খেয়ে নেয়, আর আমার কাছে তো খুবই ভালো লাগে।
তো আমার ভাজিটা একদমই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো চুলা থেকে নামিয়ে নিলাম। তো এখন আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।